আমার খাল আমার ইজ্জতের গাড়ি পাই দিয়েছে। এই তোর ছেড়ে দিতে পারে না রে। শোন, এই বাজার আনার সময় একটা মেডেল কিনে আসবি, সেই মেডেলের লেখা থাকে বিশ্বের সেরা কিপটে, নিয়ে এসে ওর গলায় ঝুলিয়ে দিবি।
লাইটটার কি অবস্থা, কতক্ষণ লাইট পড়ে রয়েছে। কর্মচারীটা তো কি করে, সারাদিন দোকানে বসে থাকছে, কাজ কাম তো করবে না, আসবে আর বেতনটা নিয়ে চলে যাবে। আজকে আসুক সে, তার হবে। কি লাইট তো হবে না মনে হচ্ছে, মাথায় তো কাজ করছে না। করি ওই চা দোকান থেকে চা খেয়ে আসি। আমার R17 এটা তো না কিনতাম, তাহলে মনে হয় চলাফেরা হইতো না। সেইটা তো চলাফেরা করা যায় না এখন সাইকেল বাদে। সাইকেলটা তো মুছা হয়ে গেল, ট্রেনটা তুলে ওই দোকানে একটা চাই খেয়ে আসি কে যাই। হ্যাঁ, মাথাটা ঠান্ডা হচ্ছে না।
टूटा एक परिंदा ऐसे टूटा।
বলো জিনিসটা কি বলি, হ্যাঁ যে খাবার তুলতে সেই খাবারই পড়ে যাচ্ছে, আবার গেল চেনটা পড়ে। কি বলি বলতে সাইকেলের চেনটার, হ্যাঁ বারবার তুলতে বারবার পড়ে যাচ্ছে, এভাবে কি হয়? আর হবে না। প্যাডেল আর মারবো না, এই প্যাডেল মারলে যদি গিয়ার বক্স ক্ষয় হয়ে যায় তখন তোমার গিয়ার বক্স সেটা লাগবে। এমনি আমি সাইকেলটা কিনে পাচ্ছি না, সাইকেলে প্যাডেল মারলে গিয়ার বক্স ক্ষয় হবে, গিয়ার বক্স ক্ষয় হবে মানে তোমার টাকা ক্ষয় হয়ে যাবে। তার চেয়ে সাইকেল ঠেলিয়ে নিয়ে যাই আমি। আসলাম তবে কিপটে হান্নানের দোকানে, দেখি যে কি আবার কি করে। হান্নান ভাই, ও হান্নান ভাই, দোকানে কি কেউ নেই নাকি?
কিডা এই মান্নান নাকি? এই দেখ স্যান্ডেলটা ছিঁড়ে গিয়েছে, তাই একটু পেরেক লাগালাম, এই জন্য একটু লেট হইলো। কি বলছিস তুই?
কি আর বলবো ভাই, এই শালা একটা চা খাতি।
তা যে তুই খাবি, তোর কাছে আবার টেকা আছে তো? তুই তো আমার থেকেও বড় কিপটে রে।
হুমুন্দি কয় গিরা।
তুই বললিটা কি? ও কিপটা আমি না তুই? তোদের কেবলই দেখলাম তুমি স্যান্ডেল পেরে ঢোকাচ্ছি, তা আমার সাথে বড় কিপটে তুই। সব বাদ দি, ভালো করে চা দেখাই আমি।
আচ্ছা ঠিক আছে, তুই বস, আমি তো চা দিচ্ছি। এই শালার চিনি বেশি পড়ে গেছে, এত চিনি তো দেওয়া যাবে না। ও শালা এমনিতেই টাকা কম দেয়, এত চিনি ওকে দেওয়াই যাবে না। পাতিও বেশি দিচ্ছি নে, কোন রকমে ঠেকি দেবো, তারপর তুমি বুঝতে পারবা চা কেরাম হয়। সেই চা হয়েছে, এইরকম চা ও মনে হয় 700 বছরও কোনদিন খায়নি। এটা নে, চা নে।
আরে এটা চা না গরু না?
তোর যদি মনে হয় ওইটি চা তাহলে ওইটি চা, আর তোর যদি মনে হয় ওইটি চা নাই গরুর চুনা, তাহলে ওইটি গরুরই চুনা। ওই যেটি দিছি ওইটি মন ভরি খা, আর না খালি দোকান থেকে বেরিয়ে চলে যা।
टूटा एक परिंदा ऐसे।
এই জন্যে শালা তোর নাম পড়েছে কিপটে হান্নান। এ চা বাতি তো কোনোটাই ঠিক নেই, তাই এটাই খাই গিয়ে কি আর করবো, মাথা তো কাজ করছে না, এটাই খাই গিয়ে আমি।
এই শালা টাকা দেওয়ার বেলায় নাই, চা খাওয়ার বেলায় ঠিক আছে। আজ যদি তুমি টাকা না দাও, এই যে ঝাল তোমার পেছনে আমি যদি না ঘষে দিই, তা আমার নামও কিপটে হান্নান নাই, এ আমি বলিয়ে দিলাম।
তো মেলা করে জমা করে ফেলেছি, এটা খাই এখন, একটা পরে খাবো, আর খাওয়ার সময় খাবো। এক বিয়ে তিন বিয়ে খাই, তাও সংসারে ভালো খাই না, কিপটে কত করবো আমি? চাটা তো খাওয়া হইলো, যাই বিলটা তো দিতে হবে, টাকাটা দেখে দিন আইনিস কিনা। ওখানে তো তোমার টাকা এই তো দে। আজ মনে হয় ওই সাথে আমরা ফাটাফাটি বেরিয়ে যাবে নি, যাই তো। এই তাহলে তো কাপ, এই তো টাকা।
আরে এ কি টাকা না অন্য কিছু? আর দিলি 2 টাকা, চার দাম 5 টাকা, আর কই?
তুমি তো গরু সোনা দিয়েছো, ওটাকে মুখে দেওয়া যায়? ও 2 টাকা দাম দেওয়া ঠিক নাই।
আমার বিবেক আছে, বুদ্ধি আছে, তারপরেও বোকা।
আজকে তোমার সমস্যা আছে, এই 2 টাকা হবে না নে, গরুর সোনা দি খাইয়ে দি, টাকা তোমাকে 5 টাকাই দিতে হবে, এক পয়সাও কম হবে না, না হলে তোমার সমস্যা আছে আজকে বলে দিলাম।
তুই হুমকি দিছি কার? তুই আমার চিনিস কিনা? আমি আমার বড় ভাই নাম কদু, তোর দোকান করে দেবো একদম বন্ধ, বুঝেছিস?
আরে যা যা, এই কত নেতা দেখলাম আইলো আর গেল, আর তুই আসিস তোর ওই কদু, ও কেটে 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 খাই ফেলাবো আমি। তুই চিনিস আমি কিটা? আমি হচ্ছে কিপটে হান্নান, এক নামে চেনে অত্র এলাকার ভিতরে। 20 বছর ধরে ব্যবসা করছি, কেউ একজন একটা পশমও ছিটতারেনি, আর তুই তোর কদু নিয়ে আসিস, ওই লাউয়ের বোটা কেটে দ্রব্য বানিয়ে খাই ফেলাবো।
তোর আজকে সমস্যা আছে বুঝে দিলাম, তোর আজকে খবর আছে, বুঝেছিস? আই তোর দেখা যাচ্ছে কিছু করবো আমি।
এই বহুদিন মিশন যায়নি, ভালো করে ফুল তুড়ি মার। এই ভালো করে মোচ, তুই ভালো করে মোচ, ভালো করে পরিষ্কার কর, যেন নল টল যেন জাম না থাকে।
কত ভাই
আয় আয়, বস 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 বস। এই তোর কি সমস্যা, কি মনে করে আসলি আমার ডেরাই?
এটা মিশনে যেতে হবে। এই যে কিপটে হান্নান আছে না, আমাকে হুমকি দিয়েছে বিরাট আকারে। মিশনটা কমপ্লিট হলে পারে 2 বোতল মাল, এক প্যাকেট বিরিয়ানি, মাংস সব দেবো, এ করি হোক ওই মিশনটা কমপ্লিট করাই লাগবে তোমার।
তুই কোনো টেনশন করিস নে, তোর মিশন সাকসেস হয়ে যাবে নে, তুই এখন বাড়ি যা।
আচ্ছা কত ভাই, চল গেলাম।
মিশন একটা পেয়েছে বহুদিন পর, ভালো করে ফুল তুড়ি পাঠিয়ে নে, ম্যাকিংটা চেক করা হবে নি।
তাহলে আর দেরি কিসের, চলেন এখনই যাই।
হ্যাঁ তাহলে চ যাই। এই হিসাব সবাই নে, দোকানটা বন্ধ কর। এই তুমি খালি দাও, তোমার কোন দাদা আছে দেখছে? এই দাদা দাদা কোন দাদা আছে দেখছে? বর্তমান খাবি তুমি দেখছে, চলো তোমার কোন দাদা আছে? হ্যালো
হে ভাই তোরা সাইড দে ভাই, আমার ফোন নিয়ে যাচ্ছে ভাই। এ ভাই তোরা আমার সাইড দে ভাই,
ঠান্ডা হাওয়া বাতাস সব আছে
ভাই আমার সাইড দে ভাই।
থাকে তো পয়সা।
এই তোরা কি শুরু করেছিস এরম হঠাৎ করে? হ্যাঁ আমি তো কিছুই বুঝতে পারছি না।
দাদু হঠাৎ করে আসে।
আর পাদু হঠাৎ করে যায়।
আর কদু খালি খাপাই।
হুমুন্দি কয় গিরা।
ওরা কেন?
আমার তো মনে হচ্ছে আজ আমার জীবনই শেষ হয়ে যাবে। এই তোরা কি মন করছিস, কি হয়েছে তোদের আমি বুঝতে পারছি না।
অত বোঝাবুঝির দরকার নেই, ওপর অবজেকশন আছে, তোর দোকান তুই চালাইতে পারবি না, দোকান আজকে বন্ধ।
বললেই হইলো, ওপরের অবজেকশন আছে। তোমরা কি মন করছো আমি বুঝি নে, আমি জানি নে? এ মান্নান ক টাকা দিয়েছে তোমাদের, কি খাওয়িয়েছে?
পুরা দুই বোতল হাফ
বিরিয়ানি।
মাংসের চপ।
ও ভাই আমার ক্ষমা করে দে ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই আমার সাইড দে ভাই।
এই বেটা কি করো, ছাড় ছাড়।
বলি
আমার লোক তোরা ধর ধর। শালা আমার ইজ্জতের গাড়ি পাই দিয়েছে। এই তোর ছেড়ে দিতে পারে, একটা শর্ত আছে।
কি শর্ত ভাই? আমি সব শর্তে রাজি আছি, বলেন ভাই।
দু বটল মাল আর একটা দেশি মুরগি জবাই করে রাখবি, তাহলে তোর দোকান বন্ধ।
ও ভাই এই তো মেলা দাম, আমি গরিব মানুষ, আমি কোন পাবো ভাই?
অত শত আমি জানি না, পারিস তাহলে তোর দোকান চলবে, আর না চললে দুম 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 ছেড়ে দে, চলে আয়।
এ যা ভুলে গেল, আমার তো মাথায় হাত। এই এত টাকা পয়সা আমি এখন কনে পাবো? আমি এমনি খুব কষ্ট করে চলি, টাকা পয়সা আমার কিছুই নেই, আমার তো জীবন শেষ হয়ে গেল। যাই বাড়ি পান যাই, বউডার বলি, বউতে যে কি করবে না, আমি আর মনে হয় বেশি দিন বাঁচবো না নে।
ভাই ও যে বললেন দুপুর বেলা ওর বাড়ি খাবো, ও যে কিপটে খাই দেবেন তো?
ভাই ও যাতে না খাই দেয়, ওর দোকান ভেঙে ফেল দেবো।
তো তাই ভাবছি।
হ্যাঁ কত ভাই, তুমি ডবল পাল্টে মারলে কি করে? আমার কাছ তো খাইলে, আরে কিপটে হান্নানের কাছ তো তুমি খাইলে।
ওর বাড়া তুমি থামো তো, তুমি ভাবলে কি করে ও আমাদের খাইতে দেবে? ও যে কিপটে, ও জীবনে এক টাকা বেড়ায় না পকেটে। দুপুর বেলায় যাই খাবার পালে ভালো, আর না পালাম বিকাল বেলায় এসে দোকানটা ভেঙে দিলাম। রঙ্গ দেখবে, সো আমার সাথে রঙ্গ দেখাচ্ছে। হান্নান
ওই শালা বাড়ি
ও বাড়ি আসিস নাকি? তাড়াতাড়ি দরজা খোল।
হান্নান, ওই বেটা দরজা খোল।
কমান, বাড়ি আসিস নাকি?
ওই দরজা খোল তাড়াতাড়ি, ডাক্তার আছে নেই।
এ শালা কি কমে গেল রে। হান্নান, তোর কথা কানে যাচ্ছে না নাকি?
এই ঘরের মধ্যে গিয়ে দেখ তো হান্নান আছে কি। এই লাঠি ভাই দরজা ভাঙতো। হান্নান এই এই কি হয়েছে তোর? তুই ফিরে এসেছিস কেন? এই ওঠ।
শোনা ও মধু, এই নাও দোকান থেকে। কি হলো তোমার? ও জান, কি হলো তোমার মধু? শোনা আমার কি হলো? ও মনি, তোর কাকাকে কি বলেছি? সেই শুয়ে রয়েছে, ভয়টা উঠছে না, চেয়ারম্যান ভিজে মুখে ফেলেছে। মন্দি বলছি গায়ে অনেক জ্বর, উঠছেই না, শরীর এটা তো আরো অসুস্থ হয়ে যাবে।
জ্বর সে ওষুধ খালি হয়, মরে যাবে নিতে পারা।
হ্যাঁ, মরে যাবো? তাও ভালো, তাও ওই 10 টাকা দিয়ে ওষুধ কেনার মধ্যে আমি নেই। হ্যাঁ, আমার টাকার খুব দাম, আমি পারবো না ওই ওষুধ 10 টাকা দিয়ে কিনে খাতে।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ ना पाया।
এই শালা বড় দিনে কয়ে একটা কথার মতো কথা, কোন ধরনের গিফট? এই মান্নানকে ডাক দে তো। এই মান্নান, এই ভেতরে আয়। এই 10 টাকার জন্য তুই মরতে পারবি?
হ্যাঁ, মানে আমি 10 টাকা ধরে মরতে পারবো না নে।
এই তোর আজকাল তো ঝালের দোকান বন্ধ, তুই আগে গেলাম চপ বাইসে খাতে, চপ বাইসে খাবি। এই তুই এখন বাজারে যাবি, তোর জন্য ওষুধ কিনে নিয়ে আসবি, যা। এই মান্নান, এই শোন, এই বাজার আসার সময় একটা মেডেল কিনে আসবি, সেই মেডেলের লেখা থাকে বিশ্বের সেরা গিফট, নিয়ে এসে ওর গলায় তুলে দিবি।